নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র রাশিফল জুলাই 2024। জ্যেষ্ঠা নক্ষত্রের অধিপতি বুধ, আর বুধদেব থাকবেন এই মাসে কর্কট রাশিতে ও শেষের দিকে সিংহ রাশিতে। যে নক্ষত্রগুলিকে কভার করবেন সেটা হলো পুষ্যা, অশ্লেষা ও মঘা। তাহলে পুষ্যা নক্ষত্রে থাকাকালীন শনিদেবের কন্ট্রোলে থাকবেন, তারপর বুধ অশ্লেষা নক্ষত্রে থাকাকালীন নিজের দ্বারাই চালিত হবেন এবং তারপর সিংহ রাশিতে থাকাকালীন মঘা নক্ষত্র অর্থাৎ কেতুর নক্ষত্র অর্থাৎ কেতুর দ্বারা চালিত হবেন। তাহলে শনি ও কেতু এই দুই গ্রহ বুধদেবকে চালিত করবেন এই মাসে। প্রথমত বুধদেবকে আমরা দেখব, কারণ নক্ষত্রের অধিপতির অবস্থান, তার নক্ষত্রে কোন কোন নক্ষত্রে সঞ্চার হয় এবং তার তিনি মানে বুধদেব কোন কোন গ্রহের দ্বারা চালিত হন, এইটা ম্যাটার করে এই নক্ষত্র বিচারের ক্ষেত্রে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বুধদেব পুষ্যা নক্ষত্রে থাকাকালীন প্রথমত চন্দ্রের একটা ঘর, তোমাদের ভাগ্যভাব। বুধ কর্কটে থাকাকালীন একটু অসুবিধায় থাকবেন, যেহেতু শত্রুর ঘর ওটা এবং চর রাশি। তাহলে বুধ দুর্বল থাকবেন না, কিন্তু অশান্ত থাকবেন। কিন্তু আশার কথা হলো 15 জুলাই পর্যন্ত লগ্নপতি বা রাশিপতি মঙ্গলদেব বুধদেবের উপর নজর রাখবেন, তাহলে বুধ ক্ষতি করতে সাহস পাবে না। তাহলে এটা বলতে পারি বুধের দ্বারা। আরেকটা আসার কথা হলো 6 জুলাই বুধ ও শুক্র একসঙ্গে অবস্থান করবেন কর্কট রাশিতে, অর্থাৎ তোমাদের ভাগ্যভাবে। ভাগ্যভাবে বুধ শুক্রের সহাবস্থানের ফলে লক্ষ্মী যোগ তৈরি হবে, কিছু লক্ষ্মী লাভ হবে, অর্থাৎ উপার্জন বৃদ্ধি পাবে। তার জন্য ভাগ্যভাব শুভ থাকবে, ভাগ্য ভালো থাকবে। শনির দ্বারা পরিচালিত হবেন, কারণ তিনি পুষ্যা নক্ষত্রে থাকবেন। শনি যেহেতু ফোর্থ হাউসে বক্রি আছেন, তো তোমাদের এই মাসের প্রথম দিকটা টাকা পয়সা নিয়ে, পারিবারিক দিকটা নিয়ে একটু ব্যস্ত থাকতে হবে, কিছু দায়িত্ব পরিবারের জন্য বর্তাবে। তারপর হচ্ছে যে শুক্রের সঙ্গে সহাবস্থান, লক্ষ্মী লাভ, এটা আমি আগেই বললাম যে ভালো হবে। মঙ্গলদেব যখন বুধের ওপর দৃষ্টি রাখবেন, বুধ অশান্ত হলেও ক্ষতি করবেন না, এই জন্যেই, কারণ লগ্নপতির দৃষ্টি দিয়ে রাখলেন, তাহলে মানে একটা পজিটিভ স্ট্রং গ্রহ যদি ছোট গ্রহের ওপর দৃষ্টি রাখেন তাহলে অতটা সহজে তিনি ক্ষতিকারক হয়ে ওঠেন না। আরেকটা কথা হলো, তোমাদের যেহেতু জ্যেষ্ঠা নক্ষত্র, নক্ষত্র তোমাদের অধিপতি বুধ, তাই বুধ তোমাদের ক্ষতিকারক হবেন না, তিনি তোমাদের যোগকারক হবেন। তাই তোমাদের একটা দিক থেকে নিশ্চিন্ত যে তোমরা বুধের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না, বুধ তোমাদের ক্ষতি করবে না, লক্ষ্মী যোগের শুভ ফলটা পাওয়া যাবে। তাহলে নিঃসন্দেহে বলা যায় যে এই মাসে তোমাদের কিছু ইনকাম হবে, ভাগ্যভাব শুভ থাকবে, লক্ষ্মী যোগের ফল পাওয়া যাবে, ইনকাম হবে। তারপর মাসের দ্বিতীয়ার্ধে যখন তিনি সিংহ রাশিতে চলে যাবেন তখন তো আরও উপার্জন বৃদ্ধির যোগ থাকবে। আরেকটা কথা হলো, বুধ কর্কট রাশিতে নিজের নক্ষত্রেই থাকবেন। তাহলে যখন নিজের নক্ষত্রে থাকবেন তখন আবার কর্কট রাশির জন্য যে অসুবিধাটা হচ্ছিল সেটা অনেকটা কেটে গিয়ে একটা সুবিধাজনক অবস্থায় চলে আসবেন। নিজের নক্ষত্রে থাকাকালীন তিনি একটা সুবিধাজনক অর্থাৎ ভালো জায়গায় থাকবেন, ভালো জায়গায় চলে আসবেন। নিজের নক্ষত্র মানে নিজের ঘরে থাকবেন, তার মানে তিনি একটু সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, তোমাদের অতটা ক্ষতি করবে না। একটা দিক থেকে ক্ষতির কথা বারবার বলি, কারণ অষ্টমপতি যেহেতু, তাই সাবধানে থাকতে হবে, তবে ক্ষতির কোনো কারণ নেই। এই জন্যই বলছি তোমাদের নক্ষত্রের অধিপতি যেহেতু বুধ, তাই তোমাদের এ মাসে নিশ্চিন্ত থাকতে হবে। নিশ্চিন্ত থাকার অনেক কারণ আছে, একবারে নিশ্চিন্ত থাকো তোমরা যে এই মাসে বুধের জন্য তোমাদের কিছু পয়সা কড়ির দিক থেকে অর্থাৎ অর্থের দিক থেকে তোমাদের অনেক সমস্যার সমাধান হবে, নিশ্চিতভাবে হবে। আর শনি যেহেতু তোমাদের ফোর্থ হাউসে আছেন, দৃষ্টি রাখবেন কর্মস্থানে অর্থাৎ দশমভাবে, সেখানেও বুধ যাবেন, মানে সিংহ রাশিতে যাবেন। শনি দৃষ্টি সপ্তম দৃষ্টিতে থাকবেন, বুধের নজরে থাকবেন। তো বুধ আর শনি দৃষ্টি বিনিময় হবে, তাহলে কি হবে? অবশ্যই তোমাদের যে কর্মজগৎ, যেহেতু দশম ভাবটা অর্থাৎ সিংহ রাশিটা কর্মের ভাব বা কর্মের দিক, তাহলে কর্মে অবশ্যই প্রমোশন, পরিবর্তন, কর্মে উন্নতি, কারো কারো বদলিও হতে পারে। তো আবার শনি যেহেতু বক্রি অবস্থায় আছেন, ওই কর্মের জায়গা দৃষ্টি দিচ্ছেন, তো কিছু আনফিনিশড কাজ সেগুলোকে ফিনিশড করার দায়িত্ব থাকবে তোমাদের ওপরে। তো এখানে একটা অতিরিক্ত দায়িত্ব আসতে পারে, তো যার জন্য প্রমোশন হতে পারে। প্রমোশন হওয়ার পরেই কিন্তু দায়িত্ব বৃদ্ধি পায়, এটা স্বাভাবিক। তো সেই সমস্ত ব্যাপারগুলো ঘটবে। বুধ যখন নিজের নক্ষত্র অশ্লেষায় থাকবেন, কর্কটে থাকবেন, তখন তোমাদের অর্থাৎ ভাগ্যভাবে থাকবেন, তখন তোমাদের ভাগ্যভাব শুভ থাকবে। বুধ অষ্টম ও একাদশপতি, এই একাদশপতি হয়ে তিনি যাবেন দশমে অর্থাৎ সিংহ রাশিতে। মাসের এই যে জুলাই মাসটা, জুলাই মাসে তিনি দুটো ঘরে তিনি থাকবেন, দুটো ঘরে সঞ্চার করবেন। এক হচ্ছে কর্কট আর দুই হচ্ছে সিংহ রাশি, নবম আর দশম ভাব। তাহলে নবম ভাব হচ্ছে ভাগ্যভাব, ভাগ্যভাবে শুভ ফল আনবেই, অনিবার্যভাবে আনবে, আমি তার কারণটা বলেছি। এরপরে দশম ভাবের কথা বলছি। দশম ভাবটা কর্মের ভাব, কর্মভাবে উন্নতি হবে, প্রমোশন হবে, বদলি হবে, কর্মের দায়িত্ব এক্সট্রা পড়তে পারে। তো এই গুলো হওয়ার সাথে সাথে যেহেতু একাদশপতি কর্মভাবে থাকবে, তো কর্মের জন্য কর্মজগতে বা কর্মজীবনে এক্সট্রা উপার্জন এই মাসে নিশ্চিত। এমনিতেই একাদশভাবে কেতু অবস্থান করায়, কেতুরই নক্ষত্র মঘায় যখন যাবেন তখন কর্মজগতের সমস্ত বাধা তোমরা অনায়াসে দূর করে তোমরা এক্সট্রা উপার্জন করতে পারবে, ইনকাম বাড়বে, ইনকাম হবে, আবার তার জন্য কিছু সঞ্চয়ও নিশ্চিত। তারপরে এই ইনকামটাই আবার কিছুটা দায়িত্ব বর্তাবে ওই যে পরিবার, যেহেতু পরিবারের জন্য কিছুটা খরচ করতে হবে, কারণ অষ্টমপতি দায়িত্ব বৃদ্ধি করে, তার উপরে আবার শনি দৃষ্টি আছে, ফোর্থ হাউসে বসে থেকে তিনি বুধের উপর দৃষ্টি রাখছেন, কিছু আশা রাখছেন, পরিবারের প্রতি কিছু দায়িত্ব তিনি পালন করার জন্য নির্দেশ দিচ্ছেন। তাহলে এই সমস্তগুলো এই মাসে তোমাদের এটাই বলছি, বুধের কারণে জ্যেষ্ঠা নক্ষত্র বৃশ্চিক রাশি যদি এই বুধের কারণে যেমন উপার্জন হবে, কর্মে উন্নতি হবে, ভাগ্যভাব শুভ ফল আসবে, লক্ষ্মী যোগের ফল পাওয়া যাবে, তেমনই পরিবারের উপরে একটু দায়িত্ব বৃদ্ধি পাবে। পরিবারের জন্য যে ঋণ টিনগুলো ছিল, কিছু ঋণ বা ধার দেনা, সেগুলো শোধ করার দায়িত্ব পড়বে, কারণ শনি অলরেডি 6 নম্বর ভাবে অর্থাৎ মেষ রাশিতে তৃতীয় দৃষ্টি দিয়ে রেখেছেন। তাহলে ওইটা যেহেতু তোমাদের ঋণের ভাব, তাই ঋণ মুকুব করতে হবে, অর্থাৎ ঋণ শোধ করতে হবে, সেইগুলো তোমাদের একটু দায়িত্ব আসবে তোমাদের উপরে, এটা মনে রাখতে হবে। তাহলে আবার যখন শনিদেব যেহেতু যখন বুধ পুষ্যা নক্ষত্রে থাকবে তখন এই কাজগুলো হবে। তাহলে কোনগুলো মানে তাহলে মাসের প্রথম 15টা দিন, তারপরে আবার তিনি থাকবেন অশ্লেষায়, তারপরে আবার শেষের দিকে চলে যাবেন মঘায়। তাহলে প্রথম 15টা দিন পুষ্যা নক্ষত্রে বুধ থাকাকালীন শনির জন্য কিছু কাজ মানে তোমাদের আসবে, যে বললাম যেগুলো উপার্জন হওয়ার সঙ্গে সঙ্গে ঋণ শোধ করতে হবে, লোন শোধ করতে হবে, পরিবারের ওপর দায়িত্ব নিতে হবে, এইগুলো তোমাদের মনে রাখতে হবে। সো তাছাড়া বুধের এই শনি দৃষ্টি বিনিময় হবে, তাহলে কি হবে যে উপার্জন হবে এবং সেটা অবশ্যই সৎ পথে হতে হবে, না হলে কিন্তু শনিদেবের নজর রইল। যদি কখনো জানি তোমরা কখনো অসৎ পথ অবলম্বন করো না, তোমাদের মন খুব পবিত্র, মন খুব ভালো। বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র বলতে হবে না, ক্ষুরধার বুদ্ধি এবং বিচক্ষণতা তাদের সঙ্গে থাকে। তারা এতটাই বিচক্ষণ যে কোনটা ভালো কোনটা মন্দ, তাদের কোনটা দায়িত্ব বা দায়িত্ব নয় সে সম্বন্ধে একবারে খুব খুব শার্প মাইন্ড তাদের, সূক্ষ্ম বুদ্ধি আছে তাদের। তো এই বুদ্ধি নিয়ে, এই বুদ্ধিকে সম্পদ করে তোমরা এগিয়ে চলো। এই মাসে অনেক কিছু বেটার হতে চলেছে, অনেক কিছু ঘটনা ঘটবে, তোমাদের ফেভারে আসবে। আমি বৃশ্চিক রাশিফলের জন্য যখন বলেছিলাম তখন আমি বিস্তারিত বলেছি, শুধু নক্ষত্রভিত্তিক রাশিফলে শুধু আমি এটুকুই বলবো যে বুধের কারণে তোমাদের এই মাসে আবার অনেক অনেক ভালো দিন তোমরা দেখবে, উপার্জন হবে, হাতে টাকা পয়সা আসবে। হাতে টাকা পয়সা এলে অনেক কিছু সমস্যার সমাধান তোমরা নিজেরাই করতে পারবে, ততটুকু তোমরা বিচক্ষণ এবং বিজ্ঞ। তাই তোমাদেরকে বলবো এই মাসে একবারে টেনশনহীন থাকো, হতাশা যেন ঘিরে না ধরে, কাজে মন দাও, ভালো একটা মাস আসতে চলেছে, কোনো ভয় নেই। যাক, আজকে এটুকু থাক।